This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
গতকাল রাতের শহরে উত্তরপাড়ায় বেপরোয়া বাইক দৌরাত্ম্য, প্রতিবাদীকে বেধড়ক মার, আটক তিন, এলাকায় চাঞ্চল্য। গতকাল রাতের রামলাল দত্ত রোডের ঘটনা। সম্প্রতি বেশ কয়েকদিন ধরে রাত বাড়ার সঙ্গে সঙ্গে রাতের শহরে বেশ কিছু বেপরোয়া বাইক চালকদের দৌরাত্ম্য লক্ষ্য করা যাচ্ছিল, জানিয়ে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। এরপর গতকাল রাতের ঘটনায় পুনরাবৃত্তি ঘটলে এলাকার কিছু মানুষ প্রতিবাদ করে। এরপরে অভিযুক্তরা দল বল নিয়ে এসে মারধর করে, একজনের মাথা ফাটিয়ে দেয়। তৎক্ষণাৎ উত্তরপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর রাতেই উত্তরপাড়া থানায় অভিযোগ জানানো হয়। এরপর পুলিশ ঘটনাস্থলে আসে এবং ওই জায়গা থেকে তিনজনকে আটক করে নিয়ে যায়। এলাকার মহিলা থেকে সাধারণ মানুষ একটাই বক্তব্য, এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, বেপরোয়া বাইক চালকদের দৌরাত্ম্য বন্ধ হোক, এলাকায় রাতে পুলিশি টহল বাড়ানো হোক, সাথে সাথে পুরসভার পুরপ্রধানের কাছে আবেদন ওই জায়গায় সিসি ক্যামেরা লাগানো হোক।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
বলতে জিনিসটা হয়ে গেছে ব্যক্তিগত আক্রোশ, যেটা গত কয়েক সপ্তাহ ধরে একটা অ্যাক্সিডেন্টের পর জিনিসটা পুরো ব্যক্তিগত আক্রোশ চলে গেছে। আর সবথেকে বড় কথা, আশেপাশের লোকাল গুন্ডা টাইপের ছেলে নিয়ে একটা আতঙ্ক পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, যেটা আমাদের এই রামলাল দত্ত রোডে কোনোদিন ছিল না। এটা বর্তমানে খুবই আতঙ্কিত, প্রতিটা আতঙ্কিত আছে পুরো একদম। এটা তাদের মনের মধ্যে ভয় হয়ে গেছে, আমি যদি রাত দুপুরে বাড়ি ফিরি তা আমার উপর অ্যাটাক হতে পারে, এরকম চিন্তা ভাবনা হয়ে গেছে মানুষের মধ্যে, যে এতটাই আতঙ্কিত মানুষ হয়ে গেছে।
কারা এরকম উৎপাত করছে আপনাদের শহরে?
কিছু লোকাল ছেলে আছে যারা নিজে মনে করে যে বাইক আমার হাতে আছে মানে নিজেকেই ছেলে মনে করি।
তারা কোনো রাজনৈতিক মদতপুষ্ট?
না, রাজনৈতিক মতো সেটা বলতে পারবো না, কারণ তাদের সাথে আমাদের কোনো সেরকম লিঙ্ক আপ নেই। এইটুকু জানি, গত এক সপ্তাহ ধরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর তাদের মধ্যে কিছু লোকের, যেমন ইনি, ইনার প্রতি ব্যক্তিগত আক্রোশ ছিল, এনাকেও মেরেছে, দেখা লোক ফোক দিয়ে আছড়ে দিয়েছে ব্যক্তিগত আক্রোশে।
আর আর আপনারা স্থানীয় প্রশাসন, কাউন্সিলর, চেয়ারম্যান জানিয়েছেন?
কাউন্সিলরকে জানানো হয়েছে। আমাদের কাউন্সিলর কাছে একটাই আবেদন যে আমাদের এই এলাকায় একটা সিসিটিভি ক্যামেরা বসানোর ব্যবস্থা হোক। আর উত্তরপাড়া থানাকে একটা আবেদন যে আপনি দ্রুতগতির গাড়ির যে ব্যবস্থা আপনারা যদি খুব দেন, আমরা খুব সুরক্ষিত হব। আমরা চাইছি যে পুরো এই বাইকের যে জিনিসটা অতি রাত্রি বারোটার পর যে রাত দুপুরে এত স্পিডে গাড়ি আসছে, বাচ্চা আছে, বয়স্ক আছে, তাদের আতঙ্কিত হয়ে যাচ্ছে। উত্তরপাড়া থানা যদি এখানে বিশেষ আগ্রহ দেখায় আমরা খুব উপকৃত হব।
আপনার।
এই আমাকে বললাম না যেটা মারধর করেছে আর কি, এখান থেকে মেরেছে, তো আমি বুঝতে পারিনি কি দিয়ে মেরেছে, কিন্তু আমি একটা আতঙ্কের মধ্যে রয়েছি। আমার ছোট ফ্যামিলি, আমি ফ্যামিলির মেন, বাই চান্স যদি আমার কিছু রাস্তাঘাটে ওরা মানে দুর্ঘটনা ঘটায় বা কিছু হয়, আমি কোথায় যাবো? আমার একটা ছোটো পরিবারকে নিয়ে আমি চলি।
কি নিয়ে প্রতিবাদ করেছিলেন আপনি?
আমি প্রতিবাদটা হচ্ছে, ও প্রত্যেক দিন মানে রাত্রিবেলা বাইক নিয়ে এসে বাইকের একটা বাজে আওয়াজ বার করে পুরো এলাকায়, মানে খুবই মানে বাজে কাজ করছে, এলাকার মধ্যে আওয়াজ ছড়াচ্ছে, বাইক নিয়ে করছে। ওকে বাধা দিলে ও আরও বলছে যে আমি জিনিসটা আরও করবো, ইচ্ছাকৃত ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে। ওইটাই কালকে প্রতিবাদ করা হয়েছে। এই নিয়ে লোকজনকে নিয়ে এসে একটা বড় ঝামেলা সৃষ্টি করেছে।
কজন এসেছিল মারধর করতে?
তা মোটামুটি আট দশজন এসেছিল।
তাদের হাতে কোনো অস্ত্র বা কিছু ছিল?
অস্ত্র বলতে একটা লাঠি সোটা ছিল, কিন্তু আমরা তো সেটা দেখিনি। আমরা তো তিন চারজন এসেছিলো, ভালোভাবে কথা বলছিল, তারপর তো হুড় হুড় করে লোক এলো, তারপর তো আমার মাথায় মেরে যাবে, আমি অজ্ঞান হয়ে যাই।
ওকে, তারপর কি হয়?
তারপরে আমি আর কিছু জানি না ব্যাপারটা। আমি তো হসপিটালে ছিলাম, ওখান থেকে আমার থানায় নিয়ে যাওয়া হলো। তারপর কি হয়েছে ঘটনাটা ঠিক জানি না।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি পাড়ায় শৃঙ্খলতা বজায় থাকুক, শান্তি থাকুক। ওরা যাতে ওদের ভুল স্বীকার করে নিয়ে যদি মেনে নেয় যে নেক্সট টাইম এসব হবে না, তাহলে আমরা কেস তুলে নেবো। আর ওরা যদি বলে না আমরা পরবর্তীকালে অশান্তি করবো, মানবো না, তাহলে আমাদের কেস করতে হবে।
দোষী ব্যক্তিদের কি গ্রেপ্তার করা হয়েছে?
আপাতত থানায় আছে ওনারা।
ওকে, স্থানীয় প্রশাসনকে, কাউন্সিলর, চেয়ারম্যানকে জানিয়েছেন?
হ্যাঁ, কাউন্সিলরকে জানানো হয়েছে, প্রশাসনও এসেছিলো, যথেষ্ট মানে সহযোগিতা করেছে। ওনারা ওনাদের ধরে নিয়ে গেছে, তিন চারজনকে পেয়েছিল, নিয়ে গেছে।
আপনারা কি আতঙ্কে আছেন যে আগামী প-
আমরা আতঙ্কে আছি, কেন আমাদের পাড়ায় ছোটো ছোটো বাচ্চা আছে, কখন কাকে ওরা কোন দুর্ঘটনা কিছু একটা করে দেবে, এটাই আমাদের ভয়, আর কিছু না।
আপনার
যদি এরকম করে যায় মানুষের তো অসুবিধাই হবে না, বাচ্চা আছে, বয়স্ক আছে, হার্ট পেশেন্ট আছে, তাদের তো প্রবলেম হবেই।
হ্যাঁ,
আমরা সুরক্ষিত চাই, আর কিছুই না, কারণ আমাদেরও বাচ্চা আছে, আমরা ঠান্ডা চাই।
আমরা ঠান্ডা চাই, আমরা রাস্তা পরিষ্কার করছি।
হ্যাঁ, আমরা কোনো ঝামেলা চাই না, কিছু না, আমরা আমাদের সুরক্ষিত চাই, আর কিছুই না।
হ্যাঁ,
কারা এরকম করছে রাত বাড়লে উৎপাত?
আছে কিছু ছেলে আছে, কিছু ছেলে আছে এখানে।
আছে কিছু হ্যাঁ কিছু বেপরোয়া ছেলে আছে যারা এখানে এসে মানে বদমাইশি করে যাচ্ছে, কারোর উপর আক্রোশ আছে, সেটা হয়তো এখানে দেখাচ্ছে।
হ্যাঁ, সেটা এখানে করছে।
কি চাইছেন আপনি এখন আপনারা?
আমরা চাইছি প্রোটেকশন নিজেদের।
পুলিশকে জানিয়েছেন বিষয়গুলো?
হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে।
খুব জোরে জোরে হচ্ছে, জোরে জোরে খুব মানে বুকে ব্যথা হচ্ছে, মানে কি কিরম হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর এরম একটা আতঙ্ক হয়ে গেছে, আর কিছু না।
কারা করছে এই ধরনের উৎপাত?
এখানকার লোকই বল করছে
প্রতিবাদ জানিয়েছেন আপনারা?
মনে হচ্ছে, জানিয়েছে কাউন্সিলর এখানকার ছেলে, ওদের মাথা ফাটিয়েছে কালকে।
আপনারা তো এখানকার স্থানীয়, কি চাইছেন?
আমরা শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ চাই জায়গাটাকে, বাস আর কিছু না।
আগে এরকম ছিল এই জায়গা?
না না, এরকম ছিল না আগে, আগে এরকম ছিল না। মাসখানেকটা বেশি দেখছি বাড়াবাড়ি হচ্ছে।
পুলিশকে জানিয়েছেন এর আগে?
পুলিশে জানিয়েছে, কিছুই কম নেই, আলটিমেট কিছুই হয়নি।
কমেছে কিছুটা?
সপ্তাহখানিক কম হয়, তারপরে হয়।
পুলিশকে কি তারা ভয় পাচ্ছে না?
কি জানি সেটা ওরাই জানি।
কিছু ছেলে আছে প্রত্যেক দিন রাত্রিবেলায় এমন গাড়ি নিয়ে যায়, আমাদের খুব বুকে ব্যথা করে, বুকের মধ্যে কষ্ট হয়, বাচ্চা আছে, বাচ্চাদের সমস্যা হচ্ছে।
প্রত্যেক দিন এই করছে।
আহ, গতকাল রাতে কি হয় ঠিক?
গতকাল রাতে কিছুই হয়নি। গতকাল রাতে ওনাকে বোঝানো হয়েছে, উনি আবার দলবল নিয়ে এসে সব মারামারি শুরু হয়ে গেছে, হয়ে ওই মাথা ফাটিয়ে দিয়েছে।
এতে কি আপনারা আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত তো বটেই।
কি চাইছেন আপনারা তো এলাকার মানুষ?
আমরা সুস্থ সবল এলাকা চাইছি, শান্তি চাইছি।
হ্যাঁ, শান্তি চাই, আর কিছুই না।
আহ, স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছেন, চেয়ারম্যানকে?
হ্যাঁ, জানানো তো হয়েছে, ওরাই জানিয়েছে। আমরা
কতদিন ধরে এরকম চলছে উৎপাত?
চলছে, প্রায় দিনই চলে, কিন্তু এই দশ পনেরো দিন বেশি হচ্ছে।
সপ্তাহখানিক বেশি হয়েছে।
দশ পনেরো।
আপনার?